এটা হচ্ছে ফকিরাপুল কাঁচা বাজারের পাশে একটি পিঠার দোকানের দৃশ্য। সন্ধ্যার পরে এই দোকানটি বসে। এখানে বিভিন্ন ধরনের পিঠা পাওয়া যায়। সাজ পিঠা, পাটিসাপটা পিঠা, চিতই পিঠা, ভাপা পিঠা, দুধের পিঠা ইত্যাদি ধরনের পিঠা পাওয়া যায়। তার বেশি বিক্রি হচ্ছে চিতই পিঠা এবং ভাপা পিঠা। তার আরেকটি বিশেষ আকর্ষণ হচ্ছে সে চিতই পিঠাকে দুধের মধ্যে ভিজিয়ে সে বিক্রি করে থাকে। এখানে সে দুধের পিঠার মধ্যে সে নারিকেলের ঝুড়ি দিয়ে কাস্টমার কাছে সুন্দর করে পরিবেশন করে। চিতই পিঠা আর ভাপা পিঠা এই দুটি এখানে তার দোকানের মধ্যে বানায়, আর বাদবাকি পিঠাগুলো সে বাসা থেকে বানিয়ে নিয়ে আসে। তার আরেকটি পিঠা হচ্ছে, সেটি হচ্ছে তেলের পিঠা। এটিও ব্যাপক চাহিদা এই জায়গাতে। আমি যতক্ষণ ছিলাম ততক্ষণ দেখলাম যে তার গ্রাহকরা তার কাছ থেকে বিভিন্ন ধরনের পিঠা কিনে খেয়ে থাকে। চিতই পিঠা ১০ টাকা করে, ভাপা পিঠা ২০ টাকা করে, আর তেলের পিঠা ১০ টাকা করে এগুলো নেওয়া হয়। আর দুধের পিঠা সেগুলো হচ্ছে ৪০ টাকা করে। এভাবেই সে তার কাস্টমারের কাছে তার পিঠাগুলো বিক্রি করে থাকে। আসুন আজ আমরা তার ভাপা পিঠা বানানোর দৃশ্য দেখি। অতি সুন্দর করে চালের গুঁড়ার মধ্যে সে নারিকেল এবং গুড় মিশিয়ে এই পিঠাটি তৈরি করে। চলুন আমরা দেখি কিভাবে সে ভাপা পিঠা তৈরি করে।
অ্যালার্জি ভালো রাখবে, অ্যালার্জিটা বৃদ্ধি করে রাখবে। পুরা ফুল কোর্স 1 মাস খাবেন ইনশাআল্লাহ। আপনি নামাজ পড়ে দোয়া করবেন, খাওয়ার আগে কুলুলুক করবেন, রোগ আপনার আগে উপস্থিত করবেন। ঘুম করে সমাধান তার মানুষে নাই, অন্য কেউ নাই। নেন দুটা ফুটা করে খান। কামিনী বৃন্দাবন গাছের রস দেখতে পারলে বাথরুমের রস, অমঙ্গল সাথে। যদি গাছের উপরে বিশ্বাস থাকে নাহলে হাত পাতবেন, আর যদি গাছ যদি বেমান থাকে তাহলে আপনার হাত পাতবেন। আমি জানি মানুষ বেইমান, হাত লতা পাতা বেইমান। গাছের খুব ক্ষমতা কিয়ামত পর্যন্ত থাকে। এই যে খাইছেন, সত্য কথা বললেন, সত্য কথা আল্লাহ সত্য, মিথ্যা কথা শয়তান। এই যে গাছটা যে খাইছেন, এটা ঠান্ডা না গরম লাগছে, একটু গরম গরম লাগছে না? এই যে খাইছেন, তিনটা কথা দেয়, তিনটা হলো বড় জিনিস। যখন দেখবেন বাসায় যাবেন, তরকারি দিবেন, তরকারি লবণ কম হয়েছে না দিয়ে দেয়নি। এটা দাম পাচ্ছে না, বাড়ি যাচ্ছে না, আপনার কাছে দাম নেবে 1000। এটা তো আপনি।